আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা।
প্রিয় দেশবাসী, আপনারা অবগত আছেন প্রতি বছরের ন্যায় এবারও
আল জামিয়া সালাফিয়ার পক্ষ থেকে নবম বার্ষিকী সালাফি কনফারেন্স অনুষ্ঠিত হতে যাচ্ছে
2025 সালের 13-14 ফেব্রুয়ারি রোজ বৃহস্পতিবার ও জুমাবার
রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, ঢাকায়।
তবে এবারের সালাফি কনফারেন্সের সবচেয়ে ব্যতিক্রম দিক হচ্ছে এবারই প্রথম এই সালাফি কনফারেন্সে আমাদের উপমহাদেশের যে দেশগুলো আছে, প্রায় উপমহাদেশের সকল দেশের প্রতিনিধিত্ব আমরা এই কনফারেন্সে পেতে যাচ্ছি ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ এবছরের সালাফি কনফারেন্সে উপস্থিত থাকবেন সৌদি আরব,
পাকিস্তান, ভারত, নেপাল সহ বাংলাদেশের বড় বড় বিদ্বানগণ।
আর তার মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য হচ্ছে আমাদের পাকিস্তানের আহলে হাদিসদের যাকে গর্ব এবং সিংহ পুরুষ হিসেবে গণ্য করা হয়, আল্লামা ইহসান ইলাহি জাহির রাহিমাহুল্লাহর সন্তান।
ইবতিসাম এলাহি জহির। সবার জন্য এটা আমি খুব বড় সুখবর মনে করি।
আর সবচেয়ে বড় আকর্ষণের বিষয় হচ্ছে এই কনফারেন্সের বিষয় আমরা দিয়েছি,
ইসলামে রাষ্ট্র ব্যবস্থার রূপরেখা।
আমাদের বিজ্ঞ যে ওলামায়ে কেরাম থাকবেন তাদের মুখ থেকে আপনারা বহু প্রশ্নের উত্তর পাবেন। রাজনীতি, রাজনীতিতে ইসলাম, ইসলামের রাজনীতি, রাষ্ট্রে ইসলাম, দিন কায়েম, একামাতে দিন, কিভাবে ইসলামের রাষ্ট্র প্রতিষ্ঠা হবে, ইসলামী খেলাফা কিভাবে প্রতিষ্ঠা হবে, বায়াত কার কাছে হবে, যত রকমের প্রশ্ন আমাদের মনে আছে প্রায় সকল প্রশ্নের উত্তর আপনারা এক কনফারেন্সে পাবেন ইনশাআল্লাহ।
সম্মানিত দিনী ভাই বোন, আমি আপনাদের ভালোবাসাকে আপনাদের সামনে পেশ করে বলতে চাই যে অবশ্যই এই জামিয়া সালাফের সালাফি কনফারেন্সকে সফল করার জন্য আপনারা যে যেখানে আছেন সকলে উপস্থিত হওয়ার জন্য চেষ্টা করবেন।
আমি abdur rahim বিন abdur razzak.
আমি Abdullah বিন abdur razzak দুই দিনই উক্ত কনফারেন্সে আপনাদের সাথে আছি ইনশাআল্লাহ। আশা করছি আগামী 13-14 ফেব্রুয়ারি আপনাদের সাথে দেখা হচ্ছে আন্তর্জাতিক বাণিজ্য মেলা নিকটস্থ আল জামিয়া সালাফিয়ার মাঠে ইনশাআল্লাহ।
সম্মানিত দেশ বিদেশের দিনী ভাই বোন, সালাফি কনফারেন্সের এই বিষয়ভিত্তিক বক্তব্যগুলি দেখার জন্য চোখ রাখুন অনলাইন Al-Itisam TV-তে।